নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। একে ভোটের গরম, তার উপরে তাপপ্রবাহ, সব দিক দিয়ে পুড়ছে বাংলা এবং উত্তপ্ত বঙ্গবাসী। এই সব কিছুর মধ্যে এখন একটা স্বস্তির বৃষ্টি বঙ্গবাসীর একান্ত কাম্য। বৃষ্টি তো আসছেই এবং শুধু বৃষ্টি আসছে না, সাথে চোখ রাঙাচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় remal। এবং এই remal কবে আসছে এবং কি প্রভাব ফেলতে চলেছে, কোন কোন জায়গায় এর প্রভাব পড়বে তা নিয়েই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় remal। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এক থেকে দুই দিনের মধ্যেই ঘনীভূত হওয়ার কথা এই ঝড়ের, এমনই ইঙ্গিত দিচ্ছেন একাধিক আবহাওয়াবিদ। প্রাথমিকভাবে আন্দাজ করা হচ্ছে আগামী বাইশে মে এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পরে তা উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। এরপরে আগামী চব্বিশে মে এই ঘূর্ণিঝড় ডিপ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। উত্তরপ্রদেশের পূর্ব ভাগ, বিহারের দক্ষিণ ভাগ, ঝাড়খণ্ড ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রভাব পড়তে পারে ঘূর্ণিঝড় রেমালের। এখনও মৌসুমি ভবন থেকে স্পষ্টভাবে এই ঘূর্ণিঝড় নিয়ে কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের উপর দিয়ে বইতে পারে এই ঝড়। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তার সংলগ্ন উত্তর ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি এক কিলোমিটার উপরে অবস্থান করছে remal। এরপর বঙ্গোপসাগরের দিক থেকে পশ্চিমের গাঙ্গেয় অংশে বইতে পারে ঝোড়ো হাওয়া। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে, কিছু কিছু জায়গায় হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতও। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে বর্তমানে মৌসুমী ভবন থেকে এই ঝড়ের কোনো ইঙ্গিত না দিলেও আবহাওয়া দপ্তর বলছে যে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার পূর্ব শর্ত হচ্ছে সমুদ্রপৃষ্ঠের পঞ্চাশ মিটার নিচের উত্তাপ হতে হবে, উষ্ণতা হতে হবে ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যেটা বর্তমানে রয়েছে তিরিশ দশমিক পাঁচ কিংবা একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি। তো সেখান থেকে বলা যেতে পারে যে এই উষ্ণতাও যথেষ্ট একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি করার ক্ষেত্রে। আর বলে রাখি যে এই remal ঘূর্ণিঝড় যদি সঠিকভাবে উৎপত্তি স্থলে পৌঁছয় এবং উপকূলে আঘাত হানে, তাহলে কিন্তু এটি আমফান কিংবা আয়লার চেয়ে কম শক্তিশালী হবে না। সেই দিক দিয়েও কিন্তু সতর্কতা জানিয়েছেন আবহাওয়া দপ্তর, যারা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ কিংবা উপকূলবর্তী অঞ্চলে রয়েছেন। আর ওড়িশা বা বাংলাদেশে কিন্তু একইভাবে সতর্কতা জারি করা হয়েছে। একে তো রয়েছে গরমা গরম ভোটের আবহাওয়া, তো সেই দিক দিয়ে যেমন ভোটের গরম রয়েছে তেমনই স্বস্তির বৃষ্টি আনছে এবং সাথে হয়তো ঘূর্ণিঝড়ও আনছে remal। তো এই ধরনের সমস্ত খবর, সমস্ত প্রতিবেদনের জন্য আপনাদের যা করতে হবে, চোখ রাখতে হবে ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।